পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস পাড় আঁচলে কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আর নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটা পিওর শিফনের উপরে কাজ করা আছে। ওভারঅল পার্টটা খুব গর্জিয়াস কাজ করা। এটা দেখতেছেন আঁচলের অংশটা এখানে ফিল করা আছে। আপনাদের যদি কারো এই ফিলটা ভালো না লাগে সেক্ষেত্রে এখানে একটা শিলি করা আছে, এটা তাৎক্ষণিক খুলে দেওয়া যাবে। যদি আপনারা না পারেন আমাদেরকে বললে আমরা খুলে দিতে পারবো। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর পুরো বডিতে ওভারঅল খুব সুন্দর একটা হালকা কাজ করা আছে। আর পাড় দুই দিকেই সমান কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে পাড়টা। পুরো শাড়িটা আপনাদের সুবিধার্থে আমরা খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন কুচির অংশটা ওভারঅল গর্জিয়াস সিমিলার কাজ করা আছে আঁচল, বডি এবং পাড়ে। আর ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ, ব্লাউজের পিছনে এবং দুই হাতে এই কাজটা থাকবে। আর কাপড়টা অরিজিনাল পিওর শিফনের উপরে ওভারঅল কাজ করা পাচ্ছেন পার্টির শাড়ি। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। আশা করি সবাই আপনাদের যাদেরই পছন্দ হবে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্টেল কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পিচ কালার, এটা দেখতেছেন খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। প্রাইস থাকবে মাত্র 2900 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব।